প্রস্তুত ছিল প্রেম, তুমি শুধু হাত তুলে ডেকেছ তারে। যজ্ঞের জোগাড় শেষে তুমি শুভ্র এলে পুরোহিত। চুম্বন সাজানো ছিল, তুমি এসেছ বলে অধর অধরের পরে। সমস্ত পরাণ জুড়ে যে অঘ্রাণ ফলভারে নত, তুমি তার ঘ্রাণ পেয়ে এলে যেন শ্যামল কিষান। এলে মাটির মরমে রেখে মনোরম মৌন ক্ষত। তৃষ্ণার তিমির জেগে ভালোবাসা বুনেছি একাকী, আজ তার ভাঙা ম্লান দিনগুলো মুছে যায় দ্রুত। নীরের নিবিড় কোলে ফিরে আসে স্বপ্নময় পাখি। লাবণ্য লতার মতো চোখে নামে সবুজাভ স্নেহ। কিসের আড়ালে ছিল এতদিন অনাবাদি দেহ? কিসের আড়ালে ছিল, কিসের আড়ালে ছিল এই তনু আকর্ষিত হিয়া? আধারে প্রস্তুত ছিল অপরূপ স্নিগ্ধ আর প্রেম। শ্যামল কিষান তুমি খুলে দিলে দেহের শিকল। হৃদয়ের রাত ছিঁড়ে এলো রোদ, ভালোবাসা, মুগ্ধ বোধ, ফসলের হেম।